জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের জন্য ইন্টারিম সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব আমেরিকায় অবস্থান করছেন। তার সফর সঙ্গী হয়েছিলেন বিএনপি, জামাতে ইসলাম এবং এনসিপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা। তাদের এই সফরের বিরুদ্ধে অবস্থান নেয় যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি, জামাত এবং এনসিপির নেতারাও মোকাবেলার জন্য পাল্টা পদক্ষেপ গ্রহণ করে। ডক্টর ইউনূস সাহেব সে দেশের প্রটোকল নিয়ে চলে যান, কিন্তু ইমিগ্রেশনে কিছু লেট হওয়ার কারণে বিএনপির নেতাকর্মীরা মির্জা ফখরুল সাহেবকে রেখে তারা চলে যায়। তারপর আওয়ামী লীগ নেতাকর্মীরা ফখরুল সাহেব এবং এনসিপির নেতাদেরকে অকথ্য ভাষায় গালাগাল করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, জামাত নেতা তাহেরকে তারা সেরকম করার সাহস পায়নি। কারণ হলো জামাতের নেতাকর্মীদের দৃঢ় অবস্থান। তারা তাদের নেতার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করেছে এবং সঙ্গে নিয়ে তারা চলে গেছে। খবর নিয়ে জানা যায় যে ইমিগ্রেশনে দেরি হওয়ার কারণে বিএনপির নেতাকর্মীরা চলে যায় এবং মির্জা ফখরুল সাহেবকে একা পেয়ে তারা অকথ্য ভাষায় গালাগাল করে। এখান থেকে প্রতীয়মান হয় যে জামাতের নেতাকর্মীরা তাদের নেতার জন্য যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। বিএনপির এখন আবার কোনো কোনো নেতা এসে বলবে আওয়ামী লীগের সাথে জামাতের আতাত চলছে, সেই জন্য তাহের সাহেবকে তারা অপমান করেনি। বাংলাদেশের ক্ষেত্রে এটাই বাস্তবতা এবং বিএনপির এরকমই রাজনীতি বর্তমানে দেশে চলছে।